হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবার একটি দারুণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে কিছু তাঁতের শাড়ি দেখাবো, একদমই চমৎকার শাড়িগুলো, সম্বলপুরি কটন তাঁতের শাড়ি, সম্পূর্ণ হাতে বুনন করা, লাক্সারি স্টাইলে কাজ করা থাকবে। তো এগুলো দেখাবো আর প্রত্যেকটার প্রাইস যে বলে দেবো আপনাদেরকে। আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন অথবা সরাসরি শপে আসলেও আপনি এগুলো কিনে নিয়ে নিতে পারবেন। যারা একটু এজের আছেন, যারা একটু বয়স্ক বা লাইট টাইপের কালার পছন্দ করেন, তাদের জন্য আজকে ভিডিওটা। তো ভাইয়া শুরুতেই আমাদেরকে খুবই চমৎকার অফ হোয়াইট কালার একটা শাড়ি দেখাচ্ছে। তো শাড়িটা আমি আপনাকে আসলে আগে দেখিয়ে দিই যে শাড়িটা কত সুন্দর, কত চমৎকার করে কাজটা করা। পাড় থেকে শুরু করে পুরো জমিনটা দেখুন নিখুঁতভাবে কাজ করা রয়েছে। আর এই হচ্ছে চিকন সুতার শাড়ি, এই যে দেখুন একদমই চিকন সুতা, মানে এগুলো পরলে খুবই চমৎকার আরামদায়ক লাগবে, কমফোর্টেবল শাড়িগুলো, 100% কটনের মধ্যে। তো ভাইয়া এত সুন্দর একটা শাড়ি কতর মধ্যে দিচ্ছেন আজকে?
1250 টাকা।
ওয়াও, মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই শাড়িটা, সম্পূর্ণ হাতে বুনন করা সম্বলপুরি কটন শাড়ি। তো এটার মধ্যে বেশ কিছু ডিজাইন থাকবে, কালার থাকবে এবং প্রাইসগুলো থাকবে আলাদা, প্রত্যেকটা প্রাইস বলে দেব। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনটা দেখুন খুবই চমৎকার করে কাজটা করা রয়েছে, পুরো শাড়িটা জুড়ে থাকছে কাজ এবং আঁচলের ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ।
সেম প্রাইস 1250,
এটা হচ্ছে আঁচলের অংশটা, প্রাইস 1250 টাকা।
1250।
ওকে, এটা 1250। তো এখন যে শাড়িটা দেখাচ্ছে এটা কিন্তু আবার সিল্কের, হাফ সিল্কের মধ্যে। এটা হচ্ছে আঁচলের অংশটা, একটু আমি আঁচলটা দেখিয়ে দিই। এই যে আঁচলের ফুলটা দেখুন কত সুন্দর লাক্সারি স্টাইলে একটা ঝাড়ের মতো করে ডিজাইনটা করা। আর পুরো শাড়িটা জুড়ে থাকছে আপনার ছোট একটা ডিজাইন থাকবে পুরো শাড়িটার মধ্যে। এটা হচ্ছে হাফ সিল্কের শাড়ি। তো এটার প্রাইসটা
এটার প্রাইসটা হচ্ছে 1550।
ওকে, এটার প্রাইস পড়বে 1550 টাকা। আচ্ছা, এখন এটার মধ্যে কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটি কালার, পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর।
সেম থাকবে 1550 টাকা।
প্রাইসটা সেম থাকবে 1550 টাকা। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আবার কটনের মধ্যে। এই ডিজাইনটা জমিনের কাজটা কিন্তু অনেক সুন্দর, নিমকি স্টাইলের একটা কাজ। এই যে দেখুন মাল্টি সুতার কাজ করা রয়েছে পুরো জমিনটা জুড়ে। আর পাড়ের অংশে কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার জামদানি একটা ডিজাইন রয়েছে আঁচলটা সহ। এটা হচ্ছে আঁচলের অংশ।
প্রাইস 1250।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1250 টাকা। এটার মধ্যে ডিজাইন চেঞ্জ আছে। আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন এটা হচ্ছে জমিনটা।
এটার প্রাইস হবে আপনার 1300 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1300 টাকা। আঁচলটা আরেকটু ভেঙে দেন।
1300 টাকা।
আঁচল একটু বেশি করে, হ্যাঁ। এইটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা।
এটার মধ্যে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা আরেকটি কালার। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। পাড়ের অংশে কিন্তু আপনার একটা কন্ট্রাস্ট রয়েছে পাড়ের দিকটায়, এবং ডিজাইনটা অনেক সুন্দর। পুরো জমিনটা থাকছে অফ হোয়াইটের মধ্যে ছোট কাজ, এবং আঁচলটাও কিন্তু খুব সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা।
1250 টাকা।
প্রাইস 1250 টাকা।
50।
ওকে, প্রাইস পড়বে 1250 টাকা। এই ডিজাইনটা কিন্তু সুন্দর, এটা খুব চমৎকার একটা ডিজাইন। এটারও আপনার কালার রয়েছে।
এটা প্রাইস 1400 টাকা।
এটা হচ্ছে আপনার পাড়ের অংশটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর একটা কাজ। এটা কিন্তু আপনার সুতা দিয়ে বুনন করা, কোনো রং কষে ব্যবহার নেই, সম্পূর্ণ সুতার লাক্সারি স্টাইলে কাজ করা। প্রাইসটা 1400 টাকা, 1400 টাকা হলে পেয়ে যাবেন এটা।
1400 টাকা।
এটার মধ্যে কালার রয়েছে দুইটা। ওকে, আমি আরো কয়েকটা ডিজাইন দেখাবো। এই যে এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কটন ফ্যাব্রিক্সের উপর, খুবই সুন্দর। ওয়াও, পাড়ের অংশতে টেম্পল স্টাইলে কাজ করা রয়েছে, পুরো জমিনটা থাকছে কাজ, এবং 100% চিকন সুতার কাপড়।
এটা প্রাইস 1350 টাকা।
এই যে দেখুন, 100% চিকন সুতার কাপড়, খুবই সুন্দর করে কাজগুলো করা। এটা প্রাইসটা ভাইয়া
1350।
1350 টাকা। ওকে, 1350 টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর শাড়িগুলো। এটার মধ্যে আরেকটি কালার, প্রাইস 1350 টাকা। আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অলরেডি স্ক্রিনে দেওয়া আছে। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে 150 টাকা ডেলিভারি চার্জ।
এটা 1250 টাকা।
এটা হচ্ছে আপনার পাড়ের অংশ, এটা প্রাইসটা 1250 টাকা। এটা একটা ডিজাইন, একটা colour, hit list. So viewers, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা চলে আসতে পারেন আমাদের শপে ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলা, অথবা অনলাইনে পারচেস করার সুবিধাটা রয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।